বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা চলে আসি বগুড়া ঐতিহ্যবাহী বনানী হাটে। এই হাটটি আসলে বসে প্রতি শুক্রবার এবং সোমবার দুপুর দুইটা নাগাদ হাটটি বসে। তা আসলে অনেক দিন, প্রায় তিন চার দিন পরে ভিডিও ছাড়তেছি। বর্তমানে অনেক বৃষ্টির কারণে আসলে হাট বাজার বসতেছিল না, যার কারণে আসলে আমরা ভিডিওগুলো ছাড়তে পারিনি। তবে আজকে যেহেতু বনানী হাটে আসছি, সেজন্য আসলে আপনাদের সুবিধার্থে বা আপনাদের জন্য আমরা আসলে ভিডিওগুলো করতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আসলে শুরু করা যাক। তো সর্বপ্রথম যে জিনিসটা দেখাবো এখানে আসলে একজোড়া শার্টিং আছে। আমাদের এক চেনা পরিচিত ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, কবুতর বিক্রি করতে আসছে। তো আসলে শার্টিং আছে। তা তা আসলে যে সর্বপ্রথম এখানে আসলে একজোড়া শার্টিং দেখা যাচ্ছে। এটা কি শার্টিং ভাই, কি শার্টিং করলেন? মডিং শার্টিং। আসলে এটা আসলে একদম পেয়ার সই, মানে ফুল জোড়া, কোনো আসলে কোনো সমস্যা নাই। তা মোটামুটি এই জোড়াটা আজকে আমাদের এই ভাই বিক্রি করার জন্য আসে। ভাই এটা কত ভাই আজকে? দেড় হাজার, অর্থাৎ পনেরোশো টাকা আস্কিং তো নাকি ভাই? আস্কিং প্রাইস কম বেশি অবশ্যই আছে। ভাইয়ের কাছে আসলে মোটামুটি কবুতর থাকে। ভাই মোটামুটি ব্যবসায়ী তো এখন নাকি ব্যবসায়ী আসলে করতেছে। আমরা আসলে নাম্বার দিয়ে দিব একটু পরে। তো তারপরে আসলে এটার পরে আরেক জোড়া আছে এখানে মুখী কবুতর, সিলভার কালার মুখী, বেশ সুন্দর। আসলে আমরা এগুলো ছেড়ে দিচ্ছি না, কারণ কিছুক্ষণ আগে ছেড়ে দেওয়ার ফলে আসলে কবুতরগুলো ভয় পাচ্ছে, যার জন্য খাঁচার মধ্যে থেকে দেখাচ্ছি। তা মোটামুটি যে এই পাশেরটা বড়টা আসলে যে এই যে এটা হচ্ছে আসলে নর, আর যে ছোট যেটা আছে সেটা আসলে মাদি। তা মোটামুটি এই জোড়াটা আজকে দাম শুনবো। ভাই এই জোড়া কত ভাই আজকে? সাতশো টাকা অনলি, আসলে আস্কিং প্রাইস। কিছু তো আসলে কম বেশি অবশ্যই আছে, সেটা আসলে আলোচনা বিবেচনায় আসলে দাম কম হবে। তারপরে এই পাশে এক জোড়া আছে শর্ট পেসের সাথে আসলে একটা জাকের মাদি, সম্ভবত ওটা একটা শর্ট পেস একটা আসলে জাকের মাদি। এগুলো আসলে খাঁচা থেকে বের করতেছি না, কারণ এখানে অনেক লোকজন কবুতরগুলো ভয় পাচ্ছে সেজন্য। তবে এটার দাম আসলে জানা যাচ্ছে। শর্ট পেসটা কত ভাই? এটা
তিনশো টাকা,
তিনশো টাকা। আর হচ্ছে হলো এই যে এই পাশেরটা দুইশো টাকা, মানে মোটে কত হলো পাঁচশো।
দুশো টাকা,
এটা তো ফিক্সড নাকি? এটা আস্কিং আছে, মানে কিছু কম বেশি আছে, কিছু কম বেশি আছে।
আড়াইশো টাকা ধরেন।
এসব আসলে পুরোপুরি ফিক্সড না, আসলে কিছু কম বেশি আছে। তো মোটামুটি ভাই কালীতলা হাটেও যায়, বনানী হাটেও আসে, ভাইয়ের বাসায় সবসময় কবুতর থাকে ভাই। আচ্ছা ভাইয়ের নাম্বারটা একটু আমরা দিব। ভাই নাম্বারটা কি?
Zero one seven five two four one two nine.
Zero one seven five two four one two nine. আসলে এই নাম্বারে মোটামুটি যদি যোগাযোগ করেন তা আসলে কবুতরগুলো তার থেকে কিনতে পারবেন। পাখিও বিক্রি হয়, আসলে তার সাথে যোগাযোগ করে কবুতর পাখি এগুলো কিনতে পারেন, কোনো প্রবলেম নাই। তো ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে একজোড়া আসলে অস্ট্রেলিয়ান ঘুঘু নিয়ে আসছে, আসলে ডিম সহ নিয়ে আসছে। যে দেখেন ডিমটা দেখা যাচ্ছে। তা এক ছোট ভাই নিয়ে আসছে। আসলে ছেলে কোনটা ভাইয়া, এটা না এটা? আসলে এটা ছেলে, আমি আসলে এগুলো চিনি না, আমি মোটামুটি কবুতর ছাড়া আর কিছু চিনি না। তো এটা ছেলে আর আসলে এটা মেয়ে। তা এটা আসলে ডিমও দিয়ে দিচ্ছে। তো এটা কীরকম দাম চাও ভাই তোমার?
ফুল ফুল সব কিছু আটশো, ফুল প্যাকেজ আটশো, মানে ফুল প্যাকেজ আটশো টাকা, তার ভিতরে আবার কম বেশি আছে, মানে এটা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে হবে। তা মোটামুটি জোড়াশয় পাখি বেশ ভালো, ডিমও আছে। তাহলে ভাই কত হলো খাঁচা সহ? আটশো, কম বেশি কিছু আছে, কম বেশি আছে। ঠিক আছে ভাই, thank you. হ্যাঁ আচ্ছা, এই পাশে আসলে এক জোড়া সিরাজি আছে, বিগ সাইজের সিরাজি। এই যে এটা হচ্ছে নর, পিসেরটা নর, সামনেরটা আসলে মাদি। তা এটাও আসলে জোড়াশয় তো নাকি? জোড়াশয় না, জোড়াশয় কবুতর। এই জোড়াটা কত ভাই আজকে? এটা কত ভাইয়া? দুই হাজার টাকা আসলে আস্কিং প্রাইস, আসলে কিছু কম বেশি আছে, কম বেশি তো আছে নাকি? কম বেশি আসলে আছে। প্রতি সোমবার শুক্রবার এরকম কবুতর ওঠে এই বনানী হাটে, আপনারা যদি আসেন আসলে দেখে শুনে কবুতরগুলো নিতে পারবেন, কোনো প্রবলেম নাই। তাহলে এটা আসলে দুই হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু কম বেশি আসলে আছে। আচ্ছা thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে তিনটা কবুতর আছে, তা মোটামুটি সিঙ্গেল কোনটা জোড়া কোনটা? ধরো তো একটু, জোড়া দুটো একটু ধরো তো, একটু ধরো তো ভাইয়া, জোড়া দুটো একটু খালি ধরো। আসলে এখানে তিনটা কবুতর আনছে, দুইটা ছোট ভাই কবুতর নিয়ে আসছে। এটা আসলে গিরিবাজ কবুতর। এটার সাথে জোড়া কোনটা? সবজি দুইটা জোড়া নাকি? আসলে সবজি দুইটা, সবজি দুইটা আসলে জোড়া এখানে। হ্যাঁ সবজি দুইটা আসলে জোড়া। এই জোড়াটা কত ভাই? এই সবজি জোড়াটা ছয়শো টাকা। কি আস্কিং? কম বেশি তো আছে, কম বেশি আসলে আছে। আর এটা কি সাদাটা কি ফিমেল মাদি? বলতেছি মাদি না নর? নর। এই সাদাটা কত? দুইশো টাকা। এটার মধ্যে আসলে কম বেশি আছে নাকি? কম বেশি আছে। তাহলে এটা ছয়শো, এটা দুইশো, মোটে আটশো টাকা তিনটে নাকি? তিনটে কবুতর আসলে আটশো টাকা, আসলে কম বেশি আছে। তো ঠিক আছে, thank you ভাইয়া, রাখা দাও। আচ্ছা এই পাশে আমাদের এক ছোট ভাই, আরেক ছোট ভাই, আজকে যেহেতু শুক্রবারের দিন, সবারই ছুটির দিন, সেজন্য সবাই মোটামুটি কবুতর বিক্রি করতে আসছে। এর আগে ভাইয়া কবুতর বিক্রি করার জন্য আসছিল, তো মোটামুটি আসলে আর চারটাই আছে নাকি? সব বিক্রি টিক্রি করে আর চারটাই আছে। দেখি ভাই এই জোড়াটা ধরো তো প্রথমে দেখি, এই যে একটু আসলে এটা জোড়া সই কবুতর, এটার সাথে আসলে যে এটার জোড়া একটু দেখাবো আপনাদের, একটু ধরে দেখাচ্ছে, রানিং জোড়া একটু।
রানিং জোড়া,
হ্যাঁ এই যে রানিং জোড়া, এই জোড়াটা কত ভাই? এটা গিরিবাজার সাতশো টাকা।
এ জোড়া সাতশো, কম বেশি আছে।
এটা কি ফিক্সড? কম বেশি অবশ্যই আছে, আস্কিং প্রাইস। আর এই যে এক জোড়া, এখানে এক জোড়া আছে, এই জোড়াটা একটু ধরো, একটু ফটকা পিলন কবুতর, এটাও জোড়া সই, রানিং তো নাকি?
জি, বাইক নিয়ে যাওয়ার সাত দিনের মধ্যে যদি ডিম না দেয় নাম কেটে ফেলে দেবা।
জি। এটাও তো রানিং, রানিং। তারপরে হচ্ছে কথা নাকি? আচ্ছা ঠিক আছে, বাড়িতে নিয়ে যাওয়া সাত দিনের মধ্যে ডিম দেওয়ার গ্যারান্টি আছে, মানে ছেড়ে দেওয়া কবুতর তো তাদের আসলে রানিং কবুতর, কোনো প্রবলেম নেই। এই জোড়া কত ভাইয়া?
এ জোড়া ছয়শো যাওয়া,
ছয়শো টাকা। কিছু তো কম বেশি আছে নাকি?
কম বেশি আছে, সমস্যা।
কিছু কম বেশি অবশ্যই আছে। তো মোটামুটি ছোটো ভাইয়ের কাছে এই কবুতরগুলো আছে, তো এই চারটাই আছে। এর আগেও আসছিল, বিক্রি করে দিচ্ছে, বিক্রি করে মোটামুটি এই চারটা আছে। ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া।
আচ্ছা, এই পাশে এক জোড়া কবুতর আছে, এই পাশে আছে সবজি এক ভাইয়ের কবুতর। তা এই জোড়াটা আসলে পাঁচশো টাকা না ভাই? পাঁচশো টাকা আসলে চাও, তার ভিতরে তো মানে কিছু তো শর্টকাট আছে, আসলে কম বেশি আছে, কম বেশি উপরে আসলে ডিপেন্ড করে হাট বাজার বসে। তা আসলে কম বেশি সাতশো টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাই। হ্যাঁ, আচ্ছা এই পাশে এক জোড়া আসলে কিং কবুতর আছে। এই যে এই দুটাই আসলে জোড়া, এই দুটাই জোড়া না ভাই? দুটাই তো জোড়া, দুটাই জোড়া এটা তোমার?
জোড়া সই
ও আচ্ছা ঠিক আছে, দুটাই আসলে জোড়াশয়। ধরা যাবে কি? বড় কবুতর নাকি বেশি বড়? আচ্ছা এই জোড়াটা কত ভাই কিং?
পঁচিশশো।
পঁচিশশো চাওয়া দাম নাকি? কম বেশি তো আছে, কম বেশি অবশ্যই আছে। তো এই জায়গা থেকে এটা এটা কি, এটা কি সিরাজির মাদিনা নর?
কোনটা?
এই যে কত, এটা কত?
ওটা কটার বল? চারশো।
চারশো টাকা। এটাও তো আস্কিং প্রাইস নাকি? কম বেশি আছে। আর এটা এটা একটু ধরো তো ভাই, লালটা একটু ধরো, এটা তো ধরা যাবে নাকি? এটার সাথে জোড়া আছে মনে হয় জাকের,
ওটার সাথে কালোটা
আসলে জোড়া আছে এটা। আসলে কালোটা একটু ধরো তো, এটা জোড়া আছে তো, জোড়া আছে আমার কোলো তো, হ্যাঁ এটাই জোড়া। তা আসলে এটাই জোড়া, আসলে লাল চুল্লির সাথে আসলে জাকের জোড়া। এই জোড়াটা কত ভাই? এটা কত?
এই জোড়া পাঁচশো টাকা দেওয়া।
পাঁচশো টাকা। পাঁচশো টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি আছে। আর এই যে এই সবজি জোড়াটা কত? সবজিটা নীলাটা ঝর্ণা যেটা, হ্যাঁ এটা কত? এটার সাথে আসলে জোড়া আছে। আসলে এই জোড়াটা কত?
এই জোড়া সাতশো টাকা।
ছয়শো। ছয়শো টাকা আস্কিং প্রাইস, আসলে কম বেশি আছে নাকি? কম বেশি আসলে আসলে ফিক্স না। তাহলে এটা ছয়শো, এটা আসলে এটাও ছয়শো না? ছয়শো। আর এটা হচ্ছে হলে পঁচিশশো। আর এই যে লালের সাথে যেটা দেখালাম কালো, ওটা হচ্ছে হলে কত? কত?
পাঁচশো।
পাঁচশো টাকা। এগুলো মোটামুটি সবই আস্কিং প্রাইস, আসলে কিছু কম বেশি আছে। তো ঠিক আছে, ধন্যবাদ ভাই। আচ্ছা এই পাশে আসলে এক জোড়া নতুন, মানে কিছুক্ষণ আগে হাটে কবুতর নামালো, এক জোড়া সিরাজি কবুতর আছে। এই যে দেখেন, এই জোড়া এই যে সিরাজি কবুতর। এই সিরাজি জোড়া এটা কত ভাই? এটা
ভাই সিরাজি পঁচিশশো।
পঁচিশশো টাকা আসলে আস্কিং প্রাইস, কিছু আসলে কম বেশি আছে। যে এটা জোড়াশয় আসলে তারা অন স্ক্রিনে আসবে না, যেহেতু সমস্যা আছে, যাই হোক। তারপরে এই পাশে আছে এক জোড়া হুমার, এই যে দেখা যাচ্ছে হুমার। এই হুমারের সাথে কি এটা জোড়া ভাই? এটা আছে মাস্কির সাথে কি পেয়ার না? এই পেয়ারটা কত? মাস্কির সাথে যে নীলাটা কত ভাইয়া? দুই হাজার টাকা আস্কিং প্রাইস নাকি? কিছু তো কম বেশি অবশ্যই আছে, আছে কিছু কম বেশি আসলেই আছে। আবার এখানে এক জোড়া ইন্ডিয়ান লোটনও দেখতেছে। এগুলো সবই তো পেয়ার না? সবই আসলে জোড়া হয়ে যে আসলে খাঁচার ভিতরে একটু সমস্যা হচ্ছে। এই এই ইন্ডিয়ান লোটন জোড়া কত ভাই? এটা
ভাই ইন্ডিয়ান লোটো এটা পনেরোশো পড়বে।
পনেরোশো টাকা পড়বে, এর মধ্যেও কম বেশি আছে। তা আসলে মোটামুটি একটাও ফিক্সড না। এটা আসলে পঁচিশশো না, সিরাজি পঁচিশশো, হুমার দুই হাজার, আর যে ইন্ডিয়ান যে লোটনটা আছে ওটা আসলে দেড় হাজার নাকি? দেড় হাজার টাকা আসলে। এগুলো আস্কিং ফিক্সড না। আপনারা যদি আসলে কাল মানে কোনো সময় বনানী হাটে আসেন তো মোটামুটি এরকম কবুতর ওঠে, আসে আসলে দাম দর করে নিতে পারবেন, কোনো প্রবলেম নেই।
ঠিক আছে, thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে এক জোড়া আসলে কিং কবুতর না ভাই? কিং না, কিং কবুতর আছে, কিং কবুতর আছে। তো মোটামুটি এটা কি বাচ্চা করছে দুই একবার ভাই? বাচ্চা করেন না। এই জোড়াটা কত ভাই? এটা মানে পনেরোশো টাকা চাওয়া দাম নাকি? কম বেশি তো কিছু আসলে আসে। তো এই জোড়া আসলে চাওয়া দাম পনেরোশো, আসলে অল্প বিস্তার কিছু কম বেশি হবে। এটাও কি আপনার ভাই? আচ্ছা যাই হোক, এটা নাই। তো এটা আসলে এই কিংটা আসলে লাল কালার কিং, বোম্বাইয়ের মতো কালার, আসলে দেড় হাজার টাকা আস্কিং প্রাইস, কিছু আসলে কম বেশি আছে। আচ্ছা thank you ভাই। হ্যাঁ আচ্ছা, এই পাশে আসলে কিছু বাংলা ক্রস কবুতর আছে, মানে লোকাল কবুতর যাক বলে। কয়টা আছে? ছয়টা আছে, তিন জোড়া আছে না? তিন জোড়া, জোড়া শুয়ে আছে কি দুই এক? সব সিঙ্গেল? সব আসলে সিঙ্গেল কবুতর, সব সিঙ্গেল। এগুলো কত ভাই এভারেজে কত এটা? ছয়টা, ছয়টা কবুতর আটশো টাকা নাকি? ছয়টা কবুতর আটশো টাকা। আসলে কবুতর কি আরো আছে বিক্রি করার মতো? বিক্রি করার মতো না আসলে এগুলো আসলে এভারেজে আটশো টাকা চাওয়া, চাওয়া নাকি ফিক্সড? ফিক্সড, চাওয়া দাওয়া নাই, চাওয়া দাওয়ার দিন শেষ, আসলে ফিক্সড বিক্রি করতে চলে যাবে। তো ছয়টা কবুতর কত হলো? আটশো, আটশো টাকা ছয়টা কবুতর, মোটামুটি অ্যাডাল্ট আছে, বাচ্চা আছে, বুড়ো আছে, সব মিক্সড। তো এই ছিল মোটামুটি এই খাঁচার কবুতর। আসলে আটশো টাকার বিনিময়ে আসলে ছয়টা কবুতর নেওয়া সম্ভব। আচ্ছা, এই পাশে অ্যাট লাস্ট একদম লাস্ট পর্যায়ে ভিডিও আমরা একটা কিছু দেখাবো। এই পাশে প্রথমে ভাই ওই যে ইয়াটা একটু ধরো তো ভাই, ওটা একটু ওই যে লোটন, হ্যাঁ লোটনটা একটু আছে এখানে, আসলে ইন্ডিয়ান লোটন। তা আজকে মোটামুটি অনেকদিন পরে যেহেতু হাটে আসছি, তো যাই হোক, এই জোড়াটা কত ভাই? এই জোড়াটা কত লোটনটা? এটা বারোশো টাকা চাওয়া, আস্কিং প্রাইস, কম বেশি তো অবশ্যই কিছু আছে।
বারোশো।
তারপরে জোড়া কোনটা ভাই? এটার সাথে কোনটা জোড়া? না এটার সাথে, আচ্ছা এটা সিঙ্গেলটা একটু ধরো তো ভাই, মাদিটা ধরো তো একটু। তা আসলে এই পাশে একটা মাদিও আছে, এটা আসলে মাদি, এই মাদিটা কত ভাই?
এমাদি নিলে দুইশো টাকা।
দুইশো টাকা আস্কিং প্রাইস নাকি? বাচ্চা টাচ্চা করছে কি?
হ্যাঁ, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করা মাদি, দুইশো টাকা চাওয়া দাম, কম বেশি কিছু আছে। আর লাস্টে খোপালাটা না, ঝুটিয়ালাটা আছে, চুটেলটা এক জোড়া, চুটেলটা এক জোড়া। এই এই জোড়াটা কত? এই জোড়া
এই জোড়া একবারে ছয়শো টাকা হলে।
ফিক্সড, আর কম হবে না আর কি।
হ্যাঁ।
আসলে ছয়শো টাকা ফিক্সড প্রাইস, আসলে এর কম আর হবে না। তে এগুলো কি তুমি বাসা থেকেও দিতে পারবা?
হ্যাঁ, বাসা
নাম্বার দিলে বগুড়ার বাইরে দিতে পারবা?
বগুড়ার বাইরে তো
সমস্যা, আচ্ছা বগুড়ার বাইরে দেওয়ার সমস্যা, আচ্ছা তাহলে বগুড়ার ভিতরে হলে আসলে দেওয়া সম্ভব। তো এই ছিল মোটামুটি আজকের কবুতরের বনানী হাটে ভিডিও। আপনারা যদি আসেন প্রতি সোমবার বা শুক্রবারে আসে কবুতরগুলো কালেক্ট করতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে জানাই আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।